আজ 22শে মে 2024 সকাল 11টায় একটি বিশেষ কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল সংকল্প ট্রাস্ট কার্যালয় প্রাঙ্গণে। তুলসীঘাটা সংকল্প ট্রাস্টের উদ্যোগে আবির হালদার মহাশয়ের JBKM social গ্রুপের সকল মেম্বার্সগণের তত্ত্বাবধানে শিখর বালি শাসন রোড বারুইপুর ব্লকের দেবীকা পাল, তিনি একজন শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরেও তিনি তার প্রতিবন্ধকতাকে হার মানিয়ে এক পায়ে ভালো নৃত্য করে সকলকে অবাক করে দিচ্ছেন। দেবীকা পাল এই 2024 সালে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছেন। এদিন দেবিকার পড়ালেখার সহায়তার জন্য স্বল্প আর্থিক সহায়তা প্রদান করা হলো। যাতায়াতের সুবিধা করার জন্য ডিভাইস স্ট্রেচার প্রদান করা হলো। ঘটিহারানিয়া বাজার মা রাজকুমারী বস্ত্রালয় অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে নতুন পোশাক তুলে দেওয়া হলো দেবিকার হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংকল্প ট্রাস্টের secretary Subrata Kayal, vice president Samir Sardar, treasurer Debprasad Sardar, executive member Debabrata Pal, Joydeb Haldar এবং 108 বার রক্তদাতা ও মরণোত্তর দেহদাতা সুকান্ত সর্দার, শ্যাম সুন্দর মণ্ডল। এবং এই অনুষ্ঠানের সার্বিক ভূমিকায় আবির হালদার মহাশয়। যারা যারা এই অনুষ্ঠানটাকে সাফল্য মণ্ডিত করার জন্য এগিয়ে এসেছেন এবং তাদের মূল্যবান বক্তব্য এবং সব রকম সহায়তা করেছেন, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
সারা বছর বিভিন্ন ধরনের কর্মসূচি করে থাকি, তেমনইভাবে আজকের একটি কর্মসূচি আমাদের সূচনা হচ্ছে। যারা যারা উপস্থিত আছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকের আমাদের তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট ঠিক কেমন ধরনের কাজ করে যাচ্ছে, সারা বছর যারা বিশেষভাবে সক্ষম প্রতিবন্ধী ভাই বোনরা আছে তাদের মতো সুন্দর। আর আমরা যদি কাউকে কোনো কিছু হেল্প করতে পারি, আমরা এখানে দাতা বা গ্রহীতা এটা নয়, আমরা মানুষ মানুষের জন্য, সেইটাই হচ্ছে এই প্ল্যাটফর্ম। এবং আমরা এটা বলে থাকি আন্তরিকতা স্পন্দন, আমরা একে অপরের পরিপূরক। তাহলে আমি যদি ঠিকঠাক মতো খাই, ঘুমাতে পারি, আরেকজন যে ঠিকঠাক মতো খেতে পারছে না, ঘুমাতে পারছে না, তার কী অসুবিধা হচ্ছে, সেই বোধটা যদি আমার মধ্যে না কাজ করে, তাহলে আমি মানুষ কী করে হলাম? সেই জন্যই সংকল্প ট্রাস্ট। তো এবার আজকের এই প্রোগ্রামটা হতো না, আবির হালদার মহাশয় উনি আজকের এই ডিভাইসটি পরিচালনা করে এনেছেন, ধন্যবাদ। তো ওনার মুখ থেকে আমি দু চারটে কথা শুনে নিতে চাইছি ওনার পরিকল্পনা নিয়ে।
নমস্কার। এখানে উপস্থিত আমার থেকে বয়সে বড় আমার গুরুজন, শ্রদ্ধেয় মানুষ, বন্ধু, ভাই, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা জানিয়ে এই যে প্রোগ্রামটা আমরা যে নিয়েছি, এই প্রোগ্রাম সংক্রান্তে আমি দু চার কথা বলবো। বর্তমান পৃথিবীতে পৃথিবী এত গতিময়, আর এই পৃথিবী গতিময় পৃথিবীর সঙ্গে আমরাও নিজেদেরকে এত গতিময় করে ফেলেছি যে অনেক মানুষের সময় নেই যে পিছনে ফিরে একটু তাকাবে যে আমাদের থেকে কেউ পিছিয়ে যাচ্ছে না তো। আমাদের কিন্তু উদ্দেশ্য সবাইকে নিয়ে একসঙ্গে চলা, আগে কোথাও বেরিয়ে যাব, আগে গিয়ে কিছু করব, সেরকম কিন্তু উদ্দেশ্য নয় মানবতার। সবাইকে নিয়ে একসঙ্গে সংঘবদ্ধভাবে চলার নাম কিন্তু জীবন। তেমনই এখানে উপস্থিত হয়েছে যারা, সবার সঙ্গে আমি পরিচিত নয়, তবে আমি এনাদের অনেক ভিডিও দেখেছি, অনেক সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে দেখেছি। যেমন সমীরদাকে বিশেষ করে আমি দেখেছি অনেক সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে। এখানে যিনি রয়েছে যে দাদা, এনাকে আমি অনেকবার দেখেছি অনেক জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পে ইনি শুনেছি 120 বারের ওপরে রক্ত দিয়েছেন, 108 বার রক্ত দিয়েছেন। তো এখানে সবাই সবাই যার যেরকম সামর্থ্য অনুযায়ী সে সাহায্য করে যাচ্ছে। ঠিক আজকের এই প্রকল্প যেটা আমরা এখানে বোনটিকে, এই যে কর্মকাণ্ড আমরা আজকের এখানে করছি, তার কিন্তু মেন কাণ্ডারি হচ্ছে সুব্রত দা, সুব্রত কয়াল, যার প্রচেষ্টা ছাড়া এটা কোনোদিন সম্ভব হতো না। অনেকের সমাজের জন্য অনেক প্ল্যাটফর্ম পায় চেষ্টা করব, কিন্তু সেই প্ল্যাটফর্মের সন্ধান দিয়েছে এই সুব্রত দা। তাই আমি সুব্রতদাকে আমার অনেক ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম জানাই। আর যে সেই বোনটিকেও বলবো, নিজেকে আমাদের থেকে আলাদা মতোই একজন, কোনোদিন নিজেকে আলাদা ভাববে না, কারণ সৃষ্টিকর্তা সবাইকে তৈরি করেছে, নিশ্চয়ই কোনো তার রোল আছে পৃথিবীতে, সেই কারণে সৃষ্টিকর্তা প্রত্যেককেই তৈরি করেছে। তুমি তোমার মতো সুন্দর, আমি আমার মতো সুন্দর, সমিতদা সমিতদার মতো সুন্দর, প্রত্যেকের ডিফারেন্ট জিনিস আছে। যেটা আমার মধ্যে আছে সেটা সমিতদার মধ্যে নেই, যেটা সমিতদার মধ্যে আছে সেটা সুব্রতদার মধ্যে নেই। সবার মিলেমিশে একটা সুন্দর সমাজ ও পৃথিবী গড়ে ওঠে। তাই আমাদের উচিত যে আমরা যতই গতিময় থাকি না কেন, মাঝে মাঝে নিজের গতিটাকে একটু ব্রেক করতে হয়, করে পিছনে ফিরতে হয় ও দেখতে হয় যে কেউ পিছিয়ে পড়ছে না, পিছিয়ে পড়ছে না তো। ও সেই পিছিয়ে পড়া মানুষদেরকে সঙ্গে নিয়ে সংঘবদ্ধভাবে চলার নাম জীবন। আর সেই উদ্দেশ্যের মেন কাণ্ডারি হচ্ছে সুব্রতদা। আমি আবারও সুব্রতাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই কর্মকাণ্ডটা করার জন্য উনি যে সাহায্য করেছেন, যে প্ল্যাটফর্মটা দিয়েছেন, তার জন্য ধন্যবাদ।
সংকল্প ট্রাস্টের সঙ্গে তো আমি প্রতিনিয়তভাবে আসছি বা আমার সঙ্গে গ্রুপের সব কথা হয়, কখন কি অনুষ্ঠান হবে। অনাথ প্রতিবন্ধীদের নিয়ে আমার কাজ এবং থ্যালাসেমিয়াদের সঙ্গেও রয়েছি। আজকেরও শুনলাম যে এই এক প্রতিবন্ধীকে কেচার দেওয়া হবে এবং আমি যে ভাই সহযোগিতার হাত বাড়াচ্ছে তার খুব আমাকে খুব ভালো লাগছে, সে ভাইও আছে আমাদের সঙ্গে। আমি আর কিছু বললাম না, এই পর্যন্ত বলে আমার দাদাকে দিচ্ছি।
জানি আমি আমার অন্তর থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে সুব্রতবাবু সেক্রেটারি খুব কল্যাণমূলক কাজ করছে সমাজের জন্য এবং সাথে সাথে যারা আছে আবিরবাবু উনিও আমাদের সঙ্গ দিয়েছে, আর যারা আছে এখানে আমাদের।
উনি যথাযথ আমাদের মধ্যে খুব সহযোগিতা করছেন এবং ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন এবং সবাই মিলে আমরা সীমাবদ্ধ হয়ে একই সাথে মিলেমিশে কাজটা এগিয়ে নিয়ে যাব। এখন আমি এটাই বলতে চাইছি যে আমরা যতজন এখানে মেম্বার্স থাকি না কেন, সবাই একসাথে হয়ে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আমরা যে কোনো জিনিস একটা এগিয়ে নিয়ে যাব, যাতে প্রতিটা মানুষের পাশে যতটা পারি আমরা পাশে থাকতে পারি। আর এর বেশি আমি আর বেশি বক্তব্য রাখলাম না। নমস্কার সবাইকে।
তোমরা উঠে চলে এসো, তাহলে কি হবে একসাথে দেওয়া হবে, তাহলে সবাই দেবে। আচ্ছা পাতা
না না, মাথা লাগবে না, এসো এদিকে। তোমার মা কেন বাদ যাবে?
হ্যাঁ, মা চলে এসো, আসুন আসুন আসুন।
আপনারা দিচ্ছেন, আপনারা ধরে নিয়ে যান।
আচ্ছা, এবার এই তোমার পোশাকটা আনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোশাক পাঠান না, কতগুলো নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না
আচ্ছা, এই প্লাস্টিকটা।
আচ্ছা
আচ্ছা, এই যে পোশাকটা, এই পোশাক বাচ্চাদের পোশাক বা এই যে জামা দান করেছেন,
হ্যাঁ, মা রাজকুমারী বস্ত্রালয় অ্যান্ড জুয়েলার্স, বাসুদেব মণ্ডল, ওনাকে অনেক ধন্যবাদ। উনি আমাদের, হ্যাঁ, আমাদের এই প্রোগ্রামে আরো অনেক বাচ্চাদেরকে দেওয়ার জন্য উনি দিয়েছে।
ওনার দুই ছেলে দিয়েছে, দুই ছেলে নয়।
আর আমাদের বোন দেবীকা পাল, ও খুব ভালো নাচতে পারে, ও প্রতিবন্ধকতাকে মানে জয় করেছে, জয় করে ও কিন্তু ভালো নাচতে পারে। সেগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা ওকে প্রচার করুন, ওকে ভাইরাল করুন, এটা আমি অনুরোধ করব। আর আরেকটা হলো কি, ও উচ্চ মাধ্যমিকে পাস করে কলেজে উঠতে যাচ্ছে, ওকে সবাই আশীর্বাদ করুন, ও যাতে পড়াশোনা করে ভালো একটা জায়গা পৌঁছাতে পারে। আমাদের আবির হালদার মহাশয় এবং আমাদের সংকল্প ট্রাস্টের সবাই মিলে আমরা ওকে একটা সামান্য একটা আর্থিক সাহায্য করব, যাতে পড়াশোনার জন্য একটু সাহায্য করে।
আমি ধর। ওকে,
প্রথমত আমি সুব্রত দাকে ধন্যবাদ দেবো, কারণ সুব্রত দার জন্যই আমার এখানে আসা এবং আমার যে মানে ক্যাশটা ছিল সে ক্যাশটা খুব খারাপ হয়ে গেছে। তো কাপড় জড়িয়ে মানে যতবারই কাপড় জড়াই ততবারই খুলে যায়, ভালো থাকে না। তো ক্যাশটা দেওয়ার জন্যও ধন্যবাদ। তো এই ক্যাশটা পেয়ে আমি খুবই খুশি।
আর নাচ নিয়ে বলো, তুমি কিভাবে নাচ করছো বা কিভাবে প্রেজেন্ট করতে চাও, মানুষ কিভাবে গ্রহণ করে, এগুলো সব বলো।
আমি আগে নাচতাম না, আমি ভাবতাম এক পায়ে কীভাবে নাচবো, এক পায়ে মানে আমি তো দাঁড়াতেই পারতাম না। তো পাড়ার লোকে এমনি আমাকে অনেক কথা বলতো, আমার মাকেও বলতো যে এখন তো লোক হামেশাই এক পায়ে নাচতে পারে, তোর মেয়ে কেন পারবে না, তুই কেন পারবি না। হ্যাঁ, আমার কথা খুব খারাপ লাগতো। তো ভাবতাম যে এক পায়ে কি নাচা সম্ভব? সম্ভব নয়। তো পল্লী উন্নয়ন মিশনে বিশ্বম্বর স্যার আমাকে নাচের জন্য বললো যে একটা বড় জায়গায় গিয়ে নাচতে হবে। তো সেখান থেকে আমার ইচ্ছে হলো যে হ্যাঁ, আমি একবার চেষ্টা তো করে দেখি, তারপর যা হয় দেখা যাবে। তো সেখান থেকেই আমি এক পায়ে প্র্যাকটিস করতে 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 প্রথমে হ্যাঁ আমি পড়ে যেতাম, তাল থাকতো না। তো এরকমভাবে করতে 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 এক সময় আমি ভালো নাচতে না পারলেও মোটামুটি নাচতে পারি এক পায়ে ব্যালেন্স রেখে।
আমরা একটু নাচ দেখবো,
আচ্ছা, খুব খুব ভালো।
একটু নাচ দেখবো আমরা।
তো আচ্ছা, তুমি যদি একটু আমরা সরিয়ে নিচ্ছি, যদি তুমি যা ডান্স
সোনার হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
বোতলগুলো সরিয়ে নাও। হ্যাঁ,
বোতলগুলো, এই বোতলগুলো। আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
পাটা
ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা।